হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কোন ধরনের চারা এবং কেমন চারা ছাদ বাগানে রোপণ করবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আনার, অনেকে বেদেনা বলে থাকি। তবে ডালিম কিন্তু ডালিম এবং আনার কিন্তু এক নয়। যেটি দেশি জাত সেটিকে আমরা অনেক সময় ডালিম বলে থাকি। তো যাই হোক, এটি জাত হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ জাতের একটি চারা। এটি গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা হয়েছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে জোড়া লেগে গেছে। এটিকে আমি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়ে দিয়েছি। আপনারাও চাইলে গ্রাফটিং টেপ খুলে এখানে ছত্রাকনাশক দিয়ে দু তিন ইঞ্চি একটা প্রলেপ দিয়ে দিতে পারেন, তাহলে ভালো হবে। তো ভিউয়ার্স, কোন ধরনের চারা আপনারা এবং কি চারা ছাদ বাগানে রোপণ করবেন অনেকে জানতে চেয়েছেন। তো দেখতে পাচ্ছেন এই চারাটি কিন্তু খুবই ছোট এবং বয়স কিন্তু খুবই কম। তো আমি সবসময় চেষ্টা করব যে এই গাছগুলোকে ঝোপালো করার জন্য, কারণ আনার গাছ যদি ঝোপালো না হয় তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না, এবং ঝোপালো না হলে গাছটিও কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন আপনি আনার গাছকে ভালো এবং সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। সেজন্য আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে সবগুলো ডালকে আপনি সবসময় চেষ্টা করবেন প্রুনিং করে রাখার জন্য। আনার গাছ যত প্রুনিং করবেন তত ঝোপালো হবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন আনার গাছকে ঝোপালো করার জন্য। ছোট গাছ, আমি এজন্য এটাকে আট লিটার একটি বালতিতে রোপণ করে দিয়েছি। বর্ষাকাল, তাই টবের মাটির দিকে সবসময় খেয়াল রাখতে হবে যেন টবের মাটিতে পানি না জমে যায়। তো সময়ের সাথে যখন গাছটি বড় হবে আমি এর থেকে বড় ড্রামে সেট করে দিব। তো দেখতে পাচ্ছেন এই ছোট গাছটিতেই কিন্তু ফুল চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন এই ছোট গাছটিতেই ফুল চলে এসেছে। এই যে এখানে আরও এক থোকা ফুল, আমি আরও কয়েক থোকা ফুল ছিঁড়ে দিয়েছি এর আগে। এই যে ভিতর দিয়ে আরও ফুল আসা শুরু করছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই ফুলগুলো রাখবেন না, এই ফুলগুলো ছিঁড়ে দিবেন।
এই ফুলগুলো যদি ছিঁড়ে না দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। তাই অবশ্যই আপনারা এই ফুলগুলো ছিঁড়ে দিবেন, কারণ এতটুকু গাছে ফলন রাখার কোনো প্রয়োজন নেই। এই গাছটি যখন বড় হবে এবং সুন্দর একটি শেপ দিব, তখন আমি চেষ্টা করব এই গাছটিতে ফল নেওয়ার জন্য। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই ফুলগুলো ছিঁড়ে ফেলার জন্য। এই ফুলগুলো যদি ছিঁড়ে না ফেলেন তাহলে আপনার গাছটি কিন্তু বাড়বে না। তো এই ছোটো চারায় কখনো আপনারা এই ধরনের ফুল রাখবেন না। আর ভালো জাতের চারা চিনবেন এভাবেই, গ্রাফটিংয়ের চারা চিনবেন এভাবেই যে এই গাছটি ছোট থেকেই কিন্তু ফুল দেওয়া শুরু করবে, কিন্তু আপনারা ছোট থেকেই ফলন নেবেন না। আমার কাছে যে আরও কয়েকটি আনারের জাত আছে সেগুলাও কিন্তু অলরেডি ফুল দেওয়া শুরু করছে। এই দেখেন, এইগুলা কিন্তু স্ত্রী ফুল, এটি হচ্ছে গ্রানাডা। এগুলো আপনারা ছিঁড়ে দিবেন, এগুলো অবশ্যই আপনারা ফুল রাখবেন না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ফলে পরিণত হওয়ার একটা সিস্টেম চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু ফুল, এগুলাও কিন্তু এর ভিতরে কিন্তু স্ত্রী ফুল আছে এবং এগুলো ফলে পরিণত হবে। এগুলো আপনারা অবশ্যই ছিঁড়ে দিবেন, তা না হলে আপনার গাছের গ্রোথ থেমে যাবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।